প্রয়োজন নাও হতে পারে, কারণ আমার যারা টার্গেট, আমার যারা লক্ষ্য, তাদের কাছে এই বার্তা যদি আমি পৌঁছাতে না পারি, তাহলে এই যে একটা অসাধারণ একটা রূপকল্প, যেটা নিয়ে পুরো বাংলাদেশকে পরিবর্তনের চিন্তা করছেন আমাদের দেশের, আমাদের দলের প্রধান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, তাহলে তো সে উদ্দেশ্য পূরণ হবে না। তাহলে কি হবে? আমাদের কাছে এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, এর মধ্যে বুদ্ধিজীবী আছেন, শ্রমজীবী আছেন, পেশাজীবী আছেন, কৃষিবিদ আছেন, কৃষিজীবী আছেন, চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, শিক্ষার্থী আছে, গৃহিণী আছে, কর্মহীন মানুষ আছে, ভিটাহীন মানুষ আছে। 31 দফায় কি এদের কারোর জন্য কোনো কথা নেই? সবার জন্য তো কোনো না কোনো কথা আছে, তাই না? তাহলে যে জিনিসটা যাকে যার কাছে গুরুত্ব বেশি, তাহলে আমাকে বলতে হবে, ভাই তুমি কৃষক, তোমার জন্য কিন্তু কৃষি বিমা রয়েছে। কৃষি বিমাটা কি জিনিস? যে যদি বন্যা বা খরায় যদি তোমার ফসলহানি হয়, তাহলে রাষ্ট্র তোমার যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতি পূরণটা যেন করতে পারে, এরকম একটা বিমার ব্যবস্থা থাকে। তো এটা হচ্ছে কৃষকের জন্য যাবে। ঠিক তেমনি একজন নারী বা মহিলার কাছে যদি যান, তাহলে আপনি বলবো তাকে যে আপনি রাষ্ট্রের সব জায়গাতে আপনার ক্ষমতায় বা চাকরির ক্ষেত্রে আপনার মতন যে নারী বা পুরুষের কোনো বিভাজন থাকবে না। আপনি আপনার যোগ্যতাতে যারা পাওয়ার কথা আপনি সেটা পাবেন। এই দেশ আপনার জন্য নিরাপদ হবে। আপনি রাতের বেলায় যাতে নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন, আপনার কন্যা সন্তান যাতে সে যখন বিশ্ববিদ্যালয়ে যাবে তখন আপনার কন্যা সন্তান যেন কখনো অনিরাপদ বোধ না করে, এই ব্যবস্থাপনা করার জন্য তার জন্য ব্যবস্থা রয়েছে। ঠিক তেমনি চাকরিজীবী একজন ছেলে বা চাকরি যে প্রত্যাশী।